এই মুহূর্তে সবথেকে বড় খবর দেখুন, পর্ষদকে চূড়ান্ত নির্দেশ, 26,000 চাকরি বাতিলের মাঝে হাইকোর্টের রায়ে ঘুম উড়ল পুরনো শিক্ষকদের। তো আপনারা ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, আমি বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওর মাধ্যমে। তো দেখুন কি বলা হয়েছে, নিয়োগ দুর্নীতির মামলার মাঝেই এক জটিল সমস্যা ঘিরে রেখেছিল গোটা রাজ্য জুড়ে, আর সেটি হলো রাজ্যের স্কুল শিক্ষকদের প্রাইভেট টিউশন। এই নিয়ে এর আগেও নানা আপত্তি তোলা হয়েছিল, যার দরুন মামলা গড়িয়েছিল হাইকোর্টেও। কিন্তু রাজ্যের স্কুল শিক্ষকদের প্রাইভেট টিউশন নিয়ন্ত্রণে হাইকোর্টের নির্দেশের পরেও অবস্থা সেই তিমিরেই ছিল। তবে সম্প্রতি কলকাতা হাইকোর্ট স্কুল শিক্ষকদের প্রাইভেট টিউশন নিয়ে রাজ্য মধ্যশিক্ষা পর্ষদের বিরুদ্ধে এক চাঞ্চল্যকর ব্যবস্থা নিল। তো হাইকোর্টে আদালত অবমাননা মামলা সমিতি, তো দেখুন কি বলা হয়েছে। সূত্রের খবর, সরকার নিয়ন্ত্রিত স্কুল শিক্ষকেরা প্রাইভেট টিউশন করা নিয়েই 2021-এ গৃহশিক্ষক কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক দীপঙ্কর দাস হাইকোর্টে মামলা করেন, যার সাপেক্ষে সমিতি জানায় যে 2023-এর 1 মে মামলার শুনানির পরে আদালত নির্দেশ দিয়েছিল ওই শিক্ষকদের টিউশন বন্ধের জন্য মধ্যশিক্ষা পর্ষদকে 3 মাসের মধ্যে পদক্ষেপ নিতে হবে। যার দরুন স্কুলের শিক্ষকরা প্রাইভেট টিউশন করছেন না বলে পর্ষদ বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষকদের কাছ থেকে মুচলেখা চায়। সমিতির অভিযোগ, শিক্ষকরা মুচলেখা দেওয়ার পরেও ফের টিউশন করছেন, যা নিয়ে গত ডিসেম্বরে তাই এই নিয়ে আদালত অবমাননা মামলা করেন সমিতি। মধ্যশিক্ষা পর্ষদকে বড় নির্দেশ হাইকোর্টে। তো কী বলেছে দেখুন, এবার সেই মামলার ভিত্তিতে কলকাতা হাইকোর্ট আগামী 8 সপ্তাহের মধ্যে মধ্যশিক্ষা পর্ষদ এবং জেলা স্কুল পরিদর্শককে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার নির্দেশ দিয়েছে। এদিন প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম ও বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ জানিয়েছে যে কয়েকটি জেলার স্কুল পরিদর্শকরা রিপোর্ট দিয়েছেন, তাতে কোথাও প্রাইভেট টিউশন করেন এমন কোনো স্কুল শিক্ষকের ব্যাপারে কোনো তথ্য নেই। এমনকি এই বিষয়ে রাজ্য মধ্যশিক্ষা পর্ষদও মেনে নেয় যে গত এক বছরে 9টি জেলা স্কুল পরিদর্শক এই ব্যাপারে কাজ করলেও তাঁরা প্রাইভেট টিউশন সম্পর্কে তেমন কোনো তথ্য পাননি। তাই high court commissioner of school এডুকেশনকে মধ্যশিক্ষা পর্ষদ এবং জেলা স্কুল পরিদর্শকদের নিয়ে এই সমস্যার সমাধানে রূপরেখা তৈরির নির্দেশ দেয় এবং সেই পরিকল্পনা তৈরি করে আগামী 8 সপ্তাহের মধ্যে বিষয়টি বাস্তবায়িত করার নির্দেশ দেওয়া হয়। প্রসঙ্গত, মধ্যশিক্ষা পর্ষদ একটি নিয়ম জারি করেছিল যে সরকারি স্কুলের শিক্ষক এবং অশিক্ষক কর্মীদের প্রাইভেট টিউশন বন্ধ নিষেধাজ্ঞা জারি করেছিল। কিন্তু তারপরও দেখা যাচ্ছে কম বেশি অনেক শিক্ষক পড়ুয়াদের পরীক্ষায় নম্বর কম দেওয়ার ভয় দেখিয়ে টিউশন পড়াতে বাধ্য করছেন, যা গুরুতর অপরাধ বলে আদালতে দাবি করেন প্রাইভেট গৃহশিক্ষক কল্যাণ সমিতি। তাই এই ব্যাপারে ফের আরও একবার গর্জে উঠল সমিতি। তো খুবই গুরুত্বপূর্ণ, আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।